ওখানে তো এক এক ধর্ম অনুসারী মানুষ আছে, মানে সবাই তো এক ধর্মের নয়, বিভিন্ন ধর্ম ধর্মাবলম্বী মানুষ আছে, কিন্তু কোনো ধর্ম অনুসারেই ওদের সৎকার যেটাকে আমরা বলি বা শেষ বিদায়, মৃত্যুর পরে শেষ বিদায়, সেটা না আমাদের যে যে ধর্মই আমরা পালন করি না কেন সেই ধর্ম অনুযায়ী খুব বেশি মানে ঠিক মতো হয় না, কোনো মতে একটা বিদায়। মানে আমার মনে হয়েছিল যে মানুষগুলো পৃথিবীতেও কিছু পেল না, যাবার সময় শেষ সম্মানটুকুও তাদেরকে আমরা দিতে পারি না। একটু যদি আমরা, আমরা বলতে আমি বলতে চাইছি সমাজ, রাষ্ট্র, তারা যদি আরেকটু সদয় হয়ে চিন্তা করতেন, পৃথিবীতে কোনো কিছুর ঊর্ধ্বে মানুষ না, মানে জীবনে সবই প্রয়োজন, অর্থ, খ্যাতি, কাজ, সব আমরা আসলে কেন করি? জীবনের জন্যই তো। আদতে কিন্তু জীবনের সময়কালটা সত্তর থেকে আশি, এর বেশি না, এইটুকু সময়ের জন্যই। তো পৃথিবীটা মানুষের হোক, পৃথিবীটা প্রাণের হোক, সকল প্রাণ সম্মান পাক, ভালোবাসা পাক, যে কটা দিন যে প্রাণ বাঁচে আরামে বাঁচুক।